হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আপনাদের সবাইকে দেখাবো আমি আমাদের সোনারগাঁয়ের সুন্দর লুক, কি জানি বলে, বৃষ্টির দিনে। এই যে মামুনি আর আমি একটু বৃষ্টির দিনে ঘুরতে যাব। প্রচুর বৃষ্টি, প্রচুর তুফান, মানে হালকা পাতলা বাতাস হচ্ছে। এখন আমরা ঘুরতে যাব।
এখন আমরা রিক্সা দিয়ে ঘুরবো, চলুন। চলো চলো, সময় নেওয়া যাবে না।
এই যে দেখুন কত বাতাস, কত বৃষ্টি।
তুমি তুমি একটু থাকো, আমরা চলে আসবো।
এই যে দেখেন বেরোচ্ছি, বাসায় অনেক পানি দিয়ে ভরে গেছে, আল্লাহ ভয় করতেছে আমার। দাঁড়াও দাঁড়াও, নাই মোনা। এই যে মামুনি বের হচ্ছে।
জুতো তো ভিজে গেছে। পছন্দ হলে কিনালাম একদিনে।
বাংলা বাজারের দৃশ্য।
এটা কিছু লইলো মজা একটা। হ্যাঁ, পেঁয়াজু, গরম পেঁয়াজু দেখি সালামি না আছে।
না, পেঁয়াজি আছিল।
হ্যাঁ পেঁয়াজু।
হাই, ঘুরতে যাইতাছি।
আরে খালা, আপনারা কইছেন, আমরা তো হয়তো ভিতরে হয়তো মানে কষ্ট দিচ্ছেন। আজকে মূলত আমি আপনাদের কই, আমি কথাটা বুঝাই, কষ্ট বলতে
হ্যাঁ নিবই তো, তুমি এভাবে বলবা কেন?
সুন্দর আবহাওয়া আমাদের সনমান্দি ইউনিয়ন।
পারেনি। আমিও কিন্তু মানে এক সময় আমার ইচ্ছা ছিল বুঝছেন, আমি কিন্তু গান টান গাইতাম, গান টান করতাম, বুঝলেন নাই? আমার ইচ্ছা ছিল মানে আমার ভিডিও ভিডিও করার লাগে, কিন্তু আমার
আমাদের একটা ভাইয়া আমাদের গান শোনাইবো, তো শুরু করেন।
হাজার কষ্টে ভরা মানুষের মন, সব আশা কখনো হয় না পূরণ।
করো। বৃষ্টি রে বৃষ্টি রিমঝিম রিমঝিম বৃষ্টি যখন ঝরে রে, তোমার কথা শুধু মনে পড়ে রে। রিমঝিম রিমঝিম বৃষ্টি যখন ঝরে রে, তোমার কথা শুধু মনে পড়ে রে। অনেক সুন্দর বৃষ্টি। যার আমাদের পরিচিত তারাই এলাকা।
ওয়াও। তো দেখুন আমরা আজকেও চলে এসেছি অলিপুরা ব্রিজে। ব্রিজে অনেক সুন্দর পরিবেশ, পানির আজকে স্রোত স্রোত প্রচুর, দেখো কত স্রোত, প্রচুর স্রোত, মানে কেউ পা পড়লে দৌড়ে নিয়ে যাবো গা। বৃষ্টি ভেজা রাস্তাগুলো এই জন্য এই যে আমরা এই গাড়িটা দিয়ে আসছি, ও খুব ভালো গান গাইতে পারে। নেক্সট আমাদের গানের জন্য এই গানটা আবার।
जुल्फ से बार लिखे बादल, इन बिजूर में लगा आंचल, तुझसे नैना मिला के मौसम होने लगे बादल, सबसे होके मैं फिकर नाचूं मैं आज छू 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 छू।
অনেক সুন্দর, খুবই ভালো লাগতেছে অলিপুরা ব্রিজে, মানে কি বলবো অসম্ভব সুন্দর। বৃষ্টির দিনে ঝিরিঝিরি বৃষ্টি, আমরা পুরোই ভিজে গেছি, আমার মেয়েও ভিজে গেছে, এটা দেখুন আমিও ভিজে গেছি। এই তো পানির কি স্রোত, কি সুন্দর পানি যাচ্ছে, খুব ভালো লাগতেছে। তো আমরা মামি ভিজে গেছি। এই যে বিগ ফ্যানকে তো একটু নেওয়াই লাগে। হাই।
আমরা অলিপুরা ব্রিজ থেকে ব্যাক করতেছি, মজা করলাম।